So squint eyes is basically তেড়া চোখ। আমাদের চোখের একটা পজিশন থাকে, this is a primary position, মানে এটা সোজা, রাইট? যদি এটা ভিতরে চলে যায় या বাইরে চলে যায় या উপর নিচে চলে যায়, it is squint eyes. এটা স্কুইন্ট কেন হয় আমি ওটাও বলে দিচ্ছি। কিছু কিছু রিজনস থাকে, বার্থ রিলেটেড ডিফেক্টস থাকে, জন্ম থেকে কিছু বাচ্চার তেড়া চোখ হয়, ওকে কনজেনাইটাল ডিফেক্টস বলা হয়, কনজেনাইটাল তেড়া চোখ বলা হয়। কিছু কিছু তেড়া চোখ জন্মের পরে আসে। না, জন্মের পরে যে তেড়া চোখ আসে ওদের কারণ একদম আলাদা হয়। মোবাইল একটা বড় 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 ফ্যাক্টর আছে, ট্যাবলেট, আইপ্যাড, এটাও খুব বড় ফ্যাক্টর থাকে। তারপর কিছু কিছু বাচ্চার নিজের মাসেল একটু উইক থাকে, সো ও বাচ্চাদেরই তেড়া চোখ আসে। দেন কিছু কিছু বাচ্চাদের পাওয়ারের জন্য আসে। ভাবো আমাকে চশমা আছে, বাচ্চা বুঝতে পারে না, বাচ্চা ভাবে আমি যেরকম দুনিয়া দেখছি মা বাবা এরকমই দেখছে। ওরা বাকি জনকে পিক আপ করতে হয় কি এরা একটু অস্পষ্ট দেখছে, লিখতে পারছে না, so then they pick up. তেড়া চোখ মানে একটা চোখ যদি ফোকাস করছে আর একটা চোখ ফোকাস থেকে বাইরে যাচ্ছে আর ভিতরে যাচ্ছে, কমনলি এটাই হয়। এটা তখন হবে যদি ভাবো একটা চোখে দৃষ্টি ভালো আছে আর একটা চোখে দৃষ্টি ইম্পেয়ার্ড মানে কমই আছে। সো যে চোখে একটু আলস চোখ হবে ও চোখ একটু তেড়া বাঁকা হতে পারে। যদি তেড়া চোখ হলে প্রবলেমস মেনলি হয় একটু ভিশন প্রবলেম হয়। মানে ফর এক্সাম্পল আমি স্ট্রেট দেখছি, তোমাকে দেখতে পাচ্ছি, আর যদি আমার চোখ একটা বাইরে আছে তো আমাদের obviously there will be two images, right? দুটো ইমেজ দেখবো আমি। আমাদের ব্রেন কি নর্মালি কি হয়, what happens normally, first I will tell you that. আমার একটা ক্যামেরা ঠাকুর দিয়েছে, একটা এক ক্যামেরা ঠাকুর দিয়েছে। ব্রেনের মধ্যে ওটা যখন যাবে ইম্পালস, ব্রেনের মধ্যে দুটো ইমেজ ওভারল্যাপ হয়ে একটা থ্রি ডি ইমেজ তৈরি হবে। Then I can see you complete, right? Now what will happen, আমার একটা চোখ বাইরে ভিতরে কোথায় আছে আর একটা চোখ প্রাইমারি ফিক্সেশনে আছে। So what will happen, it will create dissociation, blurring হয়ে যাবে, ডাবল দেখবে বাচ্চা, ওটা ভিজুয়ালি বাচ্চা করেসপন্ড করতে পারে না কি এটা আমি দুটো দেখছি, সো একটা ভিজুয়াল কনফিউশন মতো ক্রিয়েট হয়। কিন্তু ব্রেনের অ্যাডাপ্টেবিলিটি খুব ভালো থাকে ছোটবেলাতে। তো কি হয়, যখন যে চোখ তেড়া আছে ওটা ধীরে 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 করে দৃষ্টিশক্তি কম হয়ে যায় আর ব্রেন যে ডমিনেন্ট চোখ আছে ওটা দিয়ে বেশি দেখে। সো পেরেন্টস কমনলি এটাই বলে, বা বাচ্চার চোখ না একটা তো সোজা আছে ম্যাডাম, কিন্তু এটা কোনোদিনই সোজা হয় না, এটা চোখে কোনোদিন ফিক্সেশনে নিয়ে আসে না। এটা কেন নিয়ে আসে না? কিউকি এটা ব্রেনের অ্যাডাপ্টেবিলিটি, যে থেকে যে ডাবল ভিশন হচ্ছে ওটা না হোক এই জন্য একটাই চোখ ওটা ইউজ করতে শুরু করে, ওটা ডমিনেন্ট হয়ে যায়। Squint can be totally corrected. Now এটা যে প্রশ্ন করলে এটা খুব ভালো প্রশ্ন, because there are different types of squint. যেরকম আমি বললাম বাইরে ভিতরে উপর নিচে, multiple squints are there, right?
কারণ বললাম বাচ্চা ছোটবেলা থেকে, জন্ম থেকে ধীরে ধীরে বাড়ছে, ইন that growing period হতে পারে। প্যারালিটিক স্কুইন্টস পরে হয়। যে বাচ্চাদের যে স্কুইন্টস হয় ইউজুয়ালি ওটার মধ্যে যদি পাওয়ার থাকে, পাওয়ার একটা মেইন কারণ থাকে, তো চশমার কারেকশন দিলে বাচ্চার স্কুইন্ট ঠিক করতে পারি আমরা। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। বাচ্চাকে আমরা চশমা দেব, এর মধ্যে প্লাস পাওয়ারই হতে পারে, মাইনাস পাওয়ারই হতে পারে, আলাদা আলাদা প্রকারের স্কুইন্ট থাকে। চশমা দিলে কিন্তু বাচ্চার স্কুইন্ট একদম কোল্যাপস হয়ে যায়, ঠিক আছে? নাও কিছু কিছু স্কুইন্ট থাকে যের মধ্যে চশমা দেওয়ার পরই স্কুইন্টিং এর এফেক্ট পড়ছে না, স্কুইন্ট থেকে যাচ্ছে, ওর মধ্যে আমরা অপারেশনের জন্য অ্যাডভাইস করি আর অপারেশন করি। One is corrective age. Yes, if it is congenital, congenital squints are really খুব এক্সট্রিম থাকে, মানে একদম চোখ ভিতরে থাকবে, একদম বাইরে থাকবে, তো ওর মধ্যে ভিজুয়াল ডেভেলপমেন্ট যদি আমরা সোজা না করি তো ওটা আসতে পারবে না, খুব লেট মানে সাপ্রেস থাকবে, দৃষ্টিশক্তি খুব কমই থাকবে, ঠিক আছে? সেকেন্ড is কি যে গ্রোয়িং এজ পিরিয়ডের মধ্যে যদি বাচ্চার তেড়া চোখ আছে, ওর মধ্যে আমরা অবজার্ভ করি বাচ্চার দৃষ্টিশক্তি। যদি বাচ্চার দৃষ্টিশক্তি কিছু কিছু কন্ডিশনে ইমপ্রুভ হয় না, বাচ্চার যে ডেপথ আছে, ডেপথ আমার যে থ্রি ডিভিশনের যে ডেপথ পারসেপশন থাকে, যদি বাচ্চার ওটা এফেক্ট পড়তে শুরু হয়েছে, ডেপথ কমাতে কমতে শুরু হয়েছে, দেন আমরা বাচ্চাদেরকে সার্জারির জন্য অ্যাডভাইস করি। If the depth is good, বাচ্চাদের squinting is fairly under control, বাচ্চার ভিশন নর্মাল আছে, আমরা একটু ডিলে করি, because এদের বিউটি আছে, দে are growing, বড় হচ্ছে, so body is also changing, ever changing, so যে এভলিউট হচ্ছে, ধীরে ধীরে বড় হচ্ছে। There are many cases which I have seen যের মধ্যে আমাকে কিছু করতে লাগলো না, নিজে থেকে ধীরে ধীরে ওটা কন্ট্রোলে কন্ট্রোলে আছে। I did not need not do anything for them. চশমা পরে they are absolutely fine. Treatment is two treatments basically. One is with glasses, যে চশমা আমরা দিই, ঠিক আছে? চশমা দিলে বাচ্চাদের যে আমি বলেছিলাম তোমাকে কি প্লাস চশমা কিছু বাচ্চাকে দিতে হয়, কিছু বাচ্চাকে মাইনাস গ্লাসেস দিতে হয়, সো ওটা দিলে স্কুইন্ট কারেক্ট হয়ে যায়। যে বাচ্চার আমরা চশমা না দিতে পারি, ওর মধ্যে আমরা স্কুইন্ট সার্জারি করি। যে সার্জারি যে হয় আমরা পুরোটা আবশ করে করি। It is basically a muscle balance kind of a surgery. যে মাসেল বেশি কাজ করছে ওকে একটু রিল্যাক্স করছি, যে মাসেল একটু কম কাজ করছে ওকে একটু স্ট্রেংথেন করছি। সো this is a মানে মাসেলের রিপোজিশনিং করা হচ্ছে ডিপেন্ডিং আপন the anatomy, আর ওটা দিয়ে বাচ্চার চোখ সোজা করা হচ্ছে। It depends কি বাচ্চার কোনটা স্কুইন্ট আছে। ইফ একটা বাচ্চা যে ভিতরে চোখটা আছে, ওটার মধ্যে you have to go to a doctor, ওটা ডক্টর ছাড়া হবে না। যে বাচ্চাদের আপনি দেখছেন কি চোখ বাইরে পালাচ্ছে, ওর মধ্যে কিছু কিছু খানিকটা এক্সারসাইজেস, যে অর্থোপটিক এক্সারসাইজেস আমরা বলি, ওর রোল আছে। সো ওটা দিলে বাচ্চারা, আমি দেখেছি বহু বাচ্চারা কন্ট্রোলে থাকে না। ওর মধ্যেও একটা ফ্যালেসি আছে কি কিছু কিছু বাচ্চারা কিন্তু এক্সারসাইজের পরেও কিছুদিন থাকলো, কিন্তু আনফর্চুনেটলি এদের গ্যাজেট ইউজ প্রচুর আছে। মানে আমাদের বললেই প্রত্যেকবারে কি এটা আপনি মোবাইল দেবেন না, ট্যাবলেট দেবেন না, কিছু দেবেন না, তাও ওই আনফর্চুনেটলি গ্যাজেট ডিপেন্ডেন্সি আছে। সো কন্ট্রোল না থাকলে গ্যাজেট ইউজ করলে আর তেড়া হয়। So exercise after certain point of time doesn't work, but হ্যাঁ, in few cases it it works.